নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে স্বাগত জানিয়ে সামনেই আসছে আমাদের দুর্গাপুজো। তাই দুর্গা ষষ্ঠীর দিন এই রকম একটা নিরামিষ রেসিপি কিন্তু তোমরা অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে। সেজন্য আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বেশ কিছু সবজি। সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বিনস, গাজর, আলু, ক্যাপসিকাম। আমি সবগুলোকেই কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামটা একটু চৌকো করে কেটেছি। চলো এবারে কি করে কি করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখবে, তাহলেই কিন্তু সবটা জানতে পারবে আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার পড়বে না। আর সঙ্গে নিয়েছি প্রায় এখানে 150 গ্রাম মতন পনিরের টুকরো। আমি পনিরের টুকরোগুলোকে কেটে নিয়েছি। প্রথমেই আমি একটা মশলা বানাবো, সেজন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তার মধ্যে 5-6টা কাজু দিলাম আর এখানে 1 টেবিল চামচ মতন চার মগজ দিলাম আর দুখানা শুকনো লঙ্কা দিয়ে এবারে মিক্সিটা একটু ঘুরিয়ে নেব, মানে একটু গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে মিশিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি আর বেশ কিছুটা পরিমাণে আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। যেহেতু এই রান্নাটা নিরামিষ করছি, কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না আর খেতে কিন্তু হবে একেবারে রেস্টুরেন্টের থেকেও ভালো। চলো দেখো পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, একেবারে ক্রিমি পেস্ট হয়ে গেছে। আমি কিন্তু এই মিক্সির জারের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দেবো সুন্দর একটা রঙের জন্য এখানে কোনো হলুদ ব্যবহার করব না, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর মিষ্টি অবশ্যই একটু দেবো, কেননা যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি কিন্তু দিতেই হয়। তাই আমি এখানে একটা বাতাসা ব্যবহার করলাম, তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো। সামান্য একটু জল দিয়ে মিক্সিটাকে আরও একবার ঘুরিয়ে নেব, একেবারে মশলা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। বেশি বাসন বাড়াবার কোনো দরকার নেই, একটার মধ্যেই সম্পূর্ণ মশলা তৈরি হয়ে গেলে রান্নাটা করতে কিন্তু আর বেশি সময় লাগবে না। মশলাটা দেখেই তো মানে দারুণ লাগছে। চলো এবারে রান্না শুরু করে দিই। বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম আমি সাদা তেল। তোমরা কিন্তু ইচ্ছে হলে সাদা তেল বা ঘি মিশিয়েও করতে পারো বা ইচ্ছে হলে বাটার দিয়েও করতে পারো। তাই আমি কোনো রকম ঝামেলা মানে একেবারে হেলদি করার জন্য আমি সাদা তেল দিয়েই করছি। প্রথমেই আমি পনিরের টুকরোগুলোকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি না, কোনো রকম রং চড়ানোর দরকার নেই। যেহেতু আমরা সবসময় ক্রিম পনির ব্যবহার করি, এই পনিরগুলো কিন্তু খুবই সফট হয়। তোমরা যারা আমার আগের থেকে বন্ধু রয়েছো তারা অবশ্যই জানো যে আমরা সবসময় ক্রিম পনিরটাই মানে রান্না করে থাকি। এটা খেতেও খুব ভালো আর এটা রান্না করার পর একেবারেই শক্ত হয়ে যায় না।
পনিরগুলো হালকা ভাজা হয়ে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই কিন্তু আমি বেশ কয়েকটা কাজু বাদাম ভেজে নেব, আর একেবারে সবার শেষে একটুখানি মানে বেশ কয়েকটা কিশমিশও ভেজে নেব হালকা করে। কিশমিশ তেলে পড়লেই কি সুন্দর ফুলে টুসটুসে হয়ে যায়। একটু কয়েক সেকেন্ড রাখার পরেই কিন্তু এগুলোকে আমি তুলে নিয়ে নিচ্ছি। আমি এই কড়াইয়ের মধ্যেই কিন্তু রান্নাটা করব। ওই তেলের মধ্যেই আমি সবজির টুকরোগুলোর মধ্যে প্রথম দিকে আমি আলুটা দিয়ে দিলাম। যেহেতু আলু আর গাজর একটু শক্ত হয়, সেই কারণে আলুটা আগে দিয়ে তারপরেই কিন্তু গাজরগুলোকেও দিয়ে দেবে। আর সব সবজিই কিন্তু আমি এরকম লম্বাভাবেই কেটেছি। এখানে তোমাদের পছন্দ মতন সবজি দিতে পারো, তবে আমার মনে হয় শীতকালীন যে সবজিগুলো ওঠে সেটা দিয়েই খেতেই কিন্তু এই রান্নাটা ভালো লাগবে। একে একে ফুলকপি এবং বিনসটাও দিয়ে দিলাম। আর হালকা একটু কয়েক মিনিট মানে 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করব। অল্প একটু লবণও এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে বেশ সুন্দর খুব তাড়াতাড়ি জিনিসটা একটু নরম হয়ে যায় বা হালকা একটা ভাজা হলে এটা ভালোও লাগবে। আর সব শেষে ক্যাপসিকামটা দিয়ে এবারে কিন্তু আর বেশিক্ষণ রাখবো না, একেবারে নামিয়ে ফেলবো। কেননা এই রান্নাটা প্রথমে একটু ভেজে নিলে রান্নাটার টেস্ট ভালো হয়। ইচ্ছে হলে তোমরা কিন্তু প্রত্যেকটা সবজি আলাদা আলাদা ভেজেও করতে পারো। এটা খেতে যে কী পরিমাণ টেস্টি সেটা তোমরা রেসিপিটা পুরোটা না দেখলে কিন্তু জানতে পারবে না। এবারে আমি একটা প্লেটের মধ্যে সমস্ত ভাজা সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। এটা থাক, এরপর রান্নার দ্বিতীয় ধাপে চলে যাব। কড়াইটাকে একটু পরিষ্কার করে আবারও আমি এখানে 1 চামচ মতন সাদা তেলই ব্যবহার করলাম। এখানেও ইচ্ছে হলে এই সময়ও তোমরা ঘি ব্যবহার করতে পারো। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য একটা মাত্র শুকনো লঙ্কা একটু ভেঙে দিচ্ছি, আর কিছু গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। আর সঙ্গে বেশ কয়েকটা গোটা গোলমরিচও দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে কিন্তু একটু জিরেও দেবো, মানে হাফ চামচ মতন জিরে ফোড়ন দেবো। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেলেই কিন্তু একেবারে তারপরেই ঢেলে দেবো সেই পেস্ট করে রাখা মশলার মিশ্রণ। একেবারে কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ আর বেশি বাসনও বের হবে না, শুধুমাত্র একটা কড়াই আর এই মিক্সির জার। আর এত সুন্দর টেস্টি রান্না পুজোর সময় কিন্তু বেশি রান্না করতে ভালো লাগে না, তাই একটা আইটেম এমনই হবে যেটা দিয়ে সবাই, পরিবারের সবাই খুশি হয়ে যাবে এই রান্নাটা খেলে। মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে, আর মশলাটা কিন্তু ধরে যাওয়ার চান্স থাকে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম রয়েছে, তাই বাদামের টেন্ডেন্সি হলো একেবারে কড়াইতে লেগে যাবে, তাই ক্রমাগত কিন্তু নাড়তে থাকবে। মিক্সি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়েছি, তোমাদের আগেই বললাম আমি কোনো রকম মশলাই মানে নষ্ট করব না। তারপরেই কিন্তু আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটাকেও কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই কষাবো, কোনো রকম জল আমি এখন ব্যবহার করব না। ঢাকা চাপা দিয়ে দিয়েই এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে মানে এই সবজির মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা খুব সুন্দর করে ঢুকে যায়। আর গ্যাসের ফ্লেমকে তো আমি একেবারেই বাড়াইনি, সম্পূর্ণ কাজটাই আমি লোতে রেখেই করছি, তা না হলে ধরে যাবে, নিচটা প্রচণ্ড লেগে যাওয়ার চান্স থাকে, তাই বারে বারেই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছ এখন এইভাবে কষতে কষতেই কিন্তু আলু আর গাজরটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিট মতন রেখেছিলাম। এবারে তুলে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ওপর থেকে কালারটা ভেসে উঠেছে, মানে তেলটা ছাড়তে শুরু করেছে। আরও একটু খুন্তি দিয়ে নিচটা বেশ সুন্দর করে নাড়িয়ে দেখে নিচ্ছি এবার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পেলে আলুও এখন বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর গাজর তো সিদ্ধ হয়েই যাবে। আলুটা সিদ্ধ হওয়া নিয়েই একটু মানে সংশয় থাকে, সেই কারণে এবারে কিন্তু এর মধ্যে আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। এটা আমি সবসময়ই করে থাকি, না মনে হলো লবণটা ঠিকই রয়েছে, আর আমাকে লবণ অ্যাড করতে হয়নি। এরপর এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। তারপরে কিন্তু পরিমাণ মতো এখানে তোমরা জল ব্যবহার করবে, তবে পনিরটা দেওয়ার পর কিন্তু হালকা হাতে মেশাতে হবে। আর এই রেসিপিটা যদি পনির দিয়ে নাই বা করো, শুধু যদি সবজি দিয়েও করো, সেটাও কিন্তু খেতে অপূর্ব লাগবে। আমি এখানে অবশ্যই গরম জল ব্যবহার করেছি, তোমরাও তাই চেষ্টা করবে, তবে খুব বেশি জল দেবো না। তবে এটা কিন্তু যে পরিমাণ গ্রেভি রাখতে চাইছো সেই পরিমাণ জল কিন্তু আগেই তোমায় দিয়ে দিতে হবে, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু রান্নার পর বেশ জমে যাওয়ার একটা চান্স থাকবে। সুতরাং গ্রেভির পরিমাণটা তোমরা কিন্তু নিজেরা প্রথমে একটু বেশি করে জল দেওয়ারই চেষ্টা করবে। তাই বলে একবারে ঝোল নয়, এটা একেবারেই গামাখা গামাখা হবে, তবেই তো খেতে ভালো লাগবে। আমি ঢাকা চাপা দিয়ে মাত্র 1 মিনিট রেখেছিলাম, তারপরে খুলেই কিন্তু আমি ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। আর শেষ বেলায় 1 চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটা কিন্তু তোমরা পুরোটা ঘিতেও করতে পারো, আমি স্বাস্থ্যের কথা ভেবেই পুরোটা ঘিয়ে করিনি, শেষ বেলায় ঘি দিলাম 1 চামচ আর একটু শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমকে অফ করে দেবো। কিছু সময় রাখার পরেই কিন্তু চলে যাব সরাসরি পরিবেশনে। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। আর দুর্গা ষষ্ঠীর দিন অনেকেই নিরামিষ খাও, তাই তোমরা কিন্তু সেই দিন এই রেসিপিটা ট্রাই করতেও পারো, আবার অষ্টমীর দিনও করতে পারো। একটা রেসিপিতেই কিন্তু রুটি, লুচি, নান, পরোটা, এমনকি ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে জমে যাবে। অপূর্ব খেতে হয়েছে, কেননা এটা একবার রেসিপিটা ট্রাই না করলে সেটা জানতে পারবে না। রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও তোমাদের লাইক আর কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করো অন্যান্য বন্ধুদের সঙ্গে। সবাই ভালো থেকো, সবার দুর্গাপুজো খুব ভালো কাটুক এই কামনাই করি।